বিষহরির নামটি গোলাইয়া লুকায় ঘরের বাহির। বাবা মায়ের দোয়া গোলাইয়া লুকায় পন্থে রওনা। ওই দেখা যায় শানু বান্দার ঘাট চলো টলমল টলমল। ওই দেখা যায় শানু বান্দার ঘাট চলো টলমল টলমল। শানু বান্দার ঘাটে গোদাইয়া লুকায় পিছে ধরো। দাদা, আমরা কোথায় এসে গেছি?
I know, শানুবান্দার ঘাটে এসেছি।
I know.
Yes.
ঠিক আছে তাহলে।
দাদা, এখানে কিসের গন্ধ পেলাম?
হ্যাঁ, এই এখানে কি, এই কি বলছো?
নিশ্চিত ওই যে কাকু পাত দিছে আসতেছে।
এটা হচ্ছে শানুবান্দার ঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো কই যে খালি কালাই থাকে, খালি সাবানি ফুরাইছে।
এখানে সবাই সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে। হ্যাঁ,
হ্যাঁ
কি করবে?
দাদা, এনু কি করবো?
হ্যাঁ, এখানে অনেক ময়লা, এখানে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমার সমস্যা আছে।
হ্যাঁ, তাহলে কে পরিষ্কার করবে?
আমি এলাম এই এলাকার মাতাব্বর, এখানে এখন আমি নামলে আমার মান সম্মান চলে যাবে না।
তুমি এলাকার? তাহলে আমি নামবো।
হ্যাঁ তুমি নামো।
ঠিক আছে, এদিক দিয়ে।
কাদা দাদা পিছন দিয়ে যাও।
তাহলে পিছন দিকে যে। ঠিক আছে, আমি তাই যাচ্ছি। আমি সব করব।
পাইছিলাম সরকারি গোয়াটা, যখন মন চাইলো তখন মারলাম।
কি হয়েছে? এই, আমি সাফ করব।
আমি করবো।
তাহলে
জয় গুরু ভগবান, তোর পালগা বোলার আজকে দেখে আকিস।
পরিষ্কার হয়েছে?
করছি, ফুট বানাইছি ডিজিটাল ভাবে।
এবার এখানে আমরা সুন্দরভাবে বসি পাবো। দাদা একটি কথা, যখন আমরা বসি পাবো একটি কথা বলা যাবে না,
হ্যাঁ সাইলেন্ট, একটা কথাও কবে না, যাবা না।
কেউ ডাকলেও শুনবে না, ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
দাদা?
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং ধরেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা তোমারই সাথে। তুই বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তরে বলতে পারিনি।
ঠিক আছে, অনেক বলেছ, ঠিক আছে। এটার মধ্যে সুন্দরভাবে আদাটা গেঁথে দাও।
দাদা আদার নাই কে, ওই যে মা কইলো মা ছেড়ে যাবার দিব না, মনে করলাম যে যাওয়া হবো না।
হ্যাঁ, কেন? তাতে কি হয়েছে?
আমাকে মধু ভাইয়ের কাছ থেকে তিন কেজি মধু আই না চারা বানাইছি না আদার বাবা গুনা দেহি নাইন দইরা ঢুইলা ফির ভাই খাইতাছে, আমার সহ্য হইল না, ঠান্ডা হইয়া বাবা গুনা খাইয়া লাইছি।
হ্যাঁ, সেগুলো কি? হ্যাঁ, তারপর তুমি কি করেছো? হ্যাঁ, এই তুমি সব আদার খেয়ে ফেলেছো, পিঁপড়ে সহ খেয়ে ফেলেছো।
ও খাইছি, সব খাইছি, কিছুই হবো না জীবনেও না।
এখন কি হবে জানো? কিছুই হবে না, তোমার পেটের ভিতরে বাসা বাঁধবে।
বাড়া দিব এত মানুষ রাত জাগতে নিবেন না,
এই শুধু তাই নয়, সেগুলো ডিম পারবে,
কি হবো? খালি খামু বয়স ডিম।
ভেল ডিম খাবে। এভাবে হবে না, বুঝতে পেরেছি। তোমার পেটের ভিতরে যখন সেগুলো নারী বুড়ি কিবলে কিবলে কামড়াবে তখন তোমার কেমন হবে?
ও মা, ও বাবা,
এই এই জন্টুদা,
ও ও মা গো, ও বাবা কামড়াইতাছে।
কি হয়েছে? কোথায় জন্টুদা, কোথায় কামড়াচ্ছে?
ও এই যে এই যে মুরা।
পেটের ভিতরে? তাহলে এটার ভিতরে কামড়াচ্ছে। আরে দাদা, আমি তো এটা মজা করে বলেছি,
ও আমি অন্যান্য ইন্টারভিউ দিলাম আজকে, যদি ভবিষ্যতে কান্দ নাগে কান্দ নিলাম।
তোমার অনেক বুদ্ধি, আমি বুঝতে পেরেছি।
বুদ্ধি আছে খালি বেচি না,
দাদা একটু একটু আদারও নেই, তাহলে সেটুক বের করো।
এ দুলা আছে অম্বি চান চুরি করবেন এবার।
এই কোথায় ছিল
দাদা এই যে এটা হলো টলমল ফ্রিজ, সাড়ে বত্রিশ ফিফটি।
টলমল ফ্রিজ? এগুলো কিসের টলমল ফ্রিজ?
হ্যাঁ এটা আমার পুরস্কার দিছে ওয়ালটন।
এই ওয়ালটন ফ্রিজ। তাহলে এটা আমাদের সুন্দরভাবে গেঁথে দাও।
সখী চল চল, ওই তো দেখা যাচ্ছে সানবান্ধা ঘাটটি।
দাদা
ওরে কলসি কাখে রে বেহুলা যাই যমুনা ঘাটে রে রে
এভাবে না, এভাবে
বিষহরির নামটি রে লয়া বেলা ঘরে বাহি
ওদিকে যাওয়া যাবে না, এখানে
বাবা মায়ের দুয়ারে লয়া বেলা পন্তে মেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সদয় গো। চলো চলো প্রাণে গো সখী সখী যাই যমুনার
এরকম করলে কেমন চলে যাবো? এটা সুন্দরভাবে করো।
দাসী সখী লইয়া রে বেলা বেলা যাই যমুনার। আগে দাসী পাছে রে সখী ভালো মধ্যে বেলা শান বান্দার গাতে গোদাইয়া বেলাই দিছে দর শান বান্দার গাতে গোজাইয়া বেলাই না গো দেখতে, সেই না রে দেখে আবার হাতি সারা, সেই না রে দেখে আবার চোখি সারা। সখী, মনে হচ্ছে আমরা সানবান্ধা ঘাটে চলে এসেছি, চল।
কে আজকে আজকে মাছ বুনে নিয়ে আজকে আদার খাইছো কে? হ্যাঁ, ও এতদিন খাও নাই, খালি খালি চেহারা খাইছ।
কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
আজকে কে আজকে আদার খাইছ না?
আদার খেয়েছে ঝন্টুদা?
এক লক্ষিন্দর এক মাছ ধরছে,
আদার খেয়েছে? দাঁড়া দাঁড়া, নড়াচড়া করবে না, একদম একদম নড়াচড়া করবে না।
ভালো লাগতেছে। ধর ধর তাতে ধর।
মাছ ধরেছে। এই ঝন্টুদা,
আই লেবু
এই এটা কোথায় মাছ ধরেছে?
কে বান লাগলো কি তাহলে?
এটা তো বসিয়ে দেখতে পাচ্ছি না। ভাড় গেছে।
আমার বসি পুনে ওই চাইরা কাকা নিচে গো ও মা বা আমার বসি কাকা নিচে গো
এই কোথাও যায়নি বসি। এই বসি উল্টো করে ধরে বলেছ মাছ ধরেছে।
বসে আছে
বসিটাও ঠিক ঠিক মতো ধরতে পারো না।
ওগো জন্য তাহলে ব্যথা লইছে। তাই তো কই আমার আমার বসি কাকা নিব।
সুন্দরবন বসতে পারে
এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই,
তোমার নিচে কেন?
নেতা নাই।
কিভাবে?
আইলে এবারে কি করছে জানুন?
কি বলেছে?
বিশ পঁচিশ জনে ধইরা চাষতলে নিয়া চা খিলাইয়া কয় how are you dog সাপ, বিল্ডি দিয়া থুয়ে যান জানি।
হ্যাঁ, পরে এই তোমাকে কি বলেছে?
How are you dog সাপ নেতা
হাওয়ারি ডগ সাবর তো কি জানো? এই কে বলেছে নেতা? ডগ সাবর তো কি?
স্বাগতম জানাইছে।
দাদা তুমি আমার কথা বলো, আমরা সবার কাছে লজ্জা পাই।
ও
ডগ সাবর তো কুকুর। আর
তাই তো কই যে সাত আটটা কুত্তা মাইগা কুত্তা কালা গুনায় আগার দিছাল খালি চাটবো কোন রকম জানডা বাইসাইছি নুয়া
এবার বুঝতে পেরেছ ডগর তো কুকুর।
কুকুর
তাই তো বলছি কারো কথা না শুনে এবার সুন্দরভাবে বসে ফেলো।
ফালাও বসি ফালাও হন মাছ ধরবো নিচ্ছি।
দাদা দাদা, এই দাদা, আমি কিন্তু তোমার দিকে
আবার কি হইলো? কি
দাদা, আমাদের কিন্তু মান সম্মান আছে।
ক মান সম্মান আছে?
হ্যাঁ তাই তো
বেয়াদব, আমাকে মান সম্মানের অভাব।
জন্টুদা, আমি বলছি কি, তুমি কাপড়টা ঠিক করো,
ক এমপি আয় আয়,
আমি আমি ঠিক করে দেবো।
আরে আয় বেহেয়া নক্ষিন্দর, এত বুইরা হইছ, কাপড় ডাবা ঠিক করে দেন আগে। বিয়া করলে ছয়জন ফুলের বাপ হবি। হ্যাঁ এটা কথা হইলো?
জন্টুদা, এখনো সময় আছে, আমি বলছি নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
কও। হ্যাঁ এই যে মেয়ে মানুষ দেখতেছ না? হ্যাঁ তোর শরম আছে? খালি কয় মহিলা মাসে কি কব?
এই আমি বলতেছি নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
দাদার নগে চলি আর না শুনলেও তো সমস্যা। দেহি কই যে নক্ষিন্দর আজকে বা করে কে? আমি মনে হচ্ছে আমার মাথা ঠিক নাই, নক্ষিন্দরের মাথা ঠিক আছে। এখন দেখি ওর মাথায় বে ঠিক। তোরা বাতাস কর বাতাস কর ছেড়ি গরে মানজায় পানি ডাল তোরা, গহরুর মশারি পইরা আইছে এই সেরি গুনা, গহরুর মশারি পইরা আইছে এই সেরি গুনা। সেইটা হতিন কনকার আবার তুই সেরিয়া? হ্যাঁ তোকে ঘরে কি বাপ মাও নাই? হ্যাঁ বালালে কাপড় পিন্ডা দা হি করে এনে কাপড় পিন্ডা সাইজ কোনছে ভাই? হ্যাঁ কাপড় পরবি আমার নাহান আড়ুর উপরে মার্জিত। হ্যাঁ কি করছে দেখছ? আমার নাহান কাপড় পরে রাস্তাটা যাবি, সারা মানুষ মনে করে নাইন ধরে যাবো। সেইটা হতিন কনকার আবার তুই সেরিরা। হ্যাঁ আমি যদি কাপড় পরি ছয় মাস খয় না। হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পরা শিখানিস। আমার কাছ থেকে লেবানন, সিঙ্গাপুর, হংকং, কুসার, দুবাই, সৌদি আরব, তারপরে ইন্ডিয়া, যে বাংলাদেশেও আইসি হন, এই সমস্ত দেশগণ প্রশিক্ষণ দেন। হ্যাঁ যাইরা হতিন কনকার। হ্যাঁ আবার তিসেরা এই যে এই যে এটা দেখেন, এই যে লাল ড্রেস পরছে না, ও মা গো ভাই, আপনারা যে চার চারটা গম আনতেন না, অনু বাঙ্গাই নিয়ে হাইতেন, আড়া নিয়ে হাইতেন। কি ফাইল করে দেখছুন? এটা ইন্দোনেশিয়া, ফিলিপাইন, চায়না। এটা যে হল আসে না, মনে হয় যে কুত্তায় কুড়া খাইতেছে। এটা যদি বিয়া করুন না, কয়েল কিনো নাকবো না, মশারি নাকবো না।
কেন?
বেলা থাকতে সেটা খাইয়া ওটার ভিতরে হান দেবো, রাত কুন্দা গেছে গা দিশাই পাবো।
এই
কারো ঘরে জাত করে নই, জ্ঞান দিয়া নই, এই কাপড় চোপড় পইরা ওরা কিবা করে থাকে। হ্যাঁ যাই না হতিন কনকার তো গজুন নেই মেম্বার চেয়ারম্যান আজকে পথে বইছে, এই অবস্থা। সড়ক দা মাটি ফালাই হারা হয় না, বেবাগ গুনা শেষ নিয়ে সরকার তো পাই ফেলায়।
যাইবা হতিন কনকার আবার তিসেরিরা আহিস। কাপড় কাপড় পিন বেড়াইছ বাবাগের ডাই।
ভাব কি তাই?
হ্যাঁ আমি নাই
স্যার আপনি ভালো আছেন?
আসিলাম, এখন গা তুমি বগলাইছ না,
এখন কি ভালো নাই?
এখন খালি গরম হইতাছি।
তাই আমিও আমার উড়না নিয়ে এসেছি ঠান্ডা করবার নিগা।
তার করো ঠান্ডা করো।
ওরে বানর রে, আই বানর, খুব তো কইলি, হ্যাঁ খুব তো কইলি, আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই তাই না বানর? আই এদিকে আয়। আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, এইগুলা গরুর মশার পড়ছি। ওই বানর, আবার জানে কি আবার তা মহিলা কয় কারে রে, ওই এইগুলা কয় কারে? এদিকে আয়। ওইদিকে চেহারাটা দেখা, দেখছেন কি বেহায়া, লজ্জা নাই, নির্লজ্জ লোক। খালা একটু চেহারা দেখা, ভাবটা কি দেখছেন, ফিরানির জামাইয়ের মতো, কিচ্ছু বোঝা না এখন। এদিকে আয়, ওইদিকে ঘুর। আই এতগুলা যে মেয়ে মানুষ রে কথা শোনাইলি ফালাই চড়াইয়ে, তোর কি গায়ে পায়ে লাগে নাই? ওই বানর, দেখছেন অবস্থা কি বেহায়ের বেহায়া। এই যে মার খাইতেছে, শরম হইতেছে। কানে ধর, দেখছেন অবস্থা মাস্টারের, কুত্তায় যে পিছন নিব না, এই অবস্থায় থাকলে কি সরকারের রিলিফ মনে করবো না? ওই তুই কি সরকারের রিলিফ?
তুই কাপড়টা ধরাইলে আমার হাত বন্ধ।
সখী এদিকে আয় তো, আজকে কাপড় পরে দিয়ে নেই, কারণ রোজার এক মাস তো সময় পাবো না। ধর।
এই ঝন্টুদা,
কাকু আমারে বাঁচান, আমি বাপ হইলেও আছুন, ভাই হইলেও আছুন, ওরা ওরে মারবো।
ওই তুই কি মনে করছিস এই জায়গায় এলে তুই বাইসে যাবি?
আমি আমি
দরকার পরে এইখান থেকে দুই চারজন কামলা নিয়ে তোরে মারমো।
আমি বিয়া করবো না হন,
কি
রোজাইয়া বলছে বিয়া করবো না।
তুই বিয়া করবার নাকি আমি তোর ধরছি, দাঁড়া।
একবার এই যে ঈদের পরে করিল না।
আমি কি তোর বিয়ে করাবো?
আমার পিছে পিছে ঘুরস কেন তুই?
আমি কি তোর বিয়ে করাবো?
হ্যাঁ
আমার পিছে পিছে করিস না কেউ গো। আমি কি তোর বিয়ে করাবো? আমার পিছে পিছে করিস না কেউ গো। বিয়ে করবি আরো? কুত্তার মতো কেউ কেউ করবি?
বিয়া ঈদের পরে করিল।
তাই আজকের মতো মাফ করে দিলাম।
হ্যাঁ
এই, আমি তোমাকে কতবার বলেছি কাপড় ঠিক করতে।
হ্যাঁ তুমি খালি কইতাছ যে কাপড় ঠিক কর নিস মিশা মেলা কতন পরে দেখি রে এসি থুই আইছি সখীপুর ইমুরে এত ঠান্ডা হইল কি ভাই?
চুপ করো, তোমাকে নিয়ে কোনো কাজে শান্তি নেই। এত করে বলতেছি কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো, কাপড়টাও ঠিক মতো পরতে পারো না। তোমাকে নিয়ে
এখন কাপড় পরলে যদি খোয় আর জীবনে কাপড় পরবো না।
এখন কেমন হলো? ওই মেয়েগুলো অপমান করলো না?
উনাই কি কইলো জানো?
কি বলেছে?
কয় কি কয় কে রে তোর চেহারা আজকে তো ফুটা উঠছে কে?
তাই বলেছে?
হ্যাঁ কয় কি কয় যে তুই যদি আঙ্গ তিনজনের বিয়া করস তাহলে একটা ভ্যান গাড়ি কিনা দিমু।
হ্যাঁ তাই বলছে
হ্যাঁ
এরা, তাই বলেছে নাকি তোমার কান ডলে লাল করে ফেলেছে?
হ্যাঁ না না ওইটাই কইছে।
ওটা কখনো বলেনি। এখন বুঝতে পেরেছো তো কেন আমি বলেছি? এখন ছুটি করে বসিব।
বসে ফেলাও।
সখী, এই সানবান্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছে। তুই গিয়ে বল তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটেই আমার সখী চান করবে।
ঠিক আছে সখী। এই শুনছ?
দাদা ডাহে তোমারে
ও নাকি না তোমাকে?
তোমাকে ডেকেছে।
আবারও মারবা?
ওই আমার কি দেখে মনে হয় যে আমি মায়ের কন্ট্যাক্ট নেই?
কও মা কি কবা কও।
ওই ওই গায়ে সানুস সানুস আমার মা কস। ওই ওই দিন কানা না রাত কানা, তুই কি চোখের মাথা খাইছস? হ্যাঁ, আমার কি দেখতে মায়ের মতো মনে হয়?
না মায়ের নাল দেওয়া যায় না। এখনকার যে মেশিন বাইর হইছে না, ওইটার ভিতরে মা আর মেয়া যদি হান দেয় বাইর হলে দিশা পাওয়া যায় না কোনটা মা আর কোনটা মেয়া।
তোমার দিশা ভালো লাগবে না, তুমি একটু দূরে থেকে কথা কও, মুখ দা স্যাপসিতেছে।
কে আমাকে ওই যে ভাত মজা না গে সব মজা না গে না।
আহা গো, আমরা গরমে শীতে তিন বেলা যে রান্না করে দেই, ভাত গিল কোন জায়গায় থেকে?
হা হা এই শৈলে সাইনা কথা কও কে?
ওই কি করবি?
এই যে রাত কইরা মনে করো যে বাড়তে যাইয়া দেখি না বউ গরম ভাত তেল খা
তোমার মতো জামাই ওইরকম ঠান্ডা ভাতে খাওয়ার লাগবো।
খাবো তো।
খাবাই তো। শোন, তোর সাথে ঝগড়া করতে আসি নাই, একটা কথা কই, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বস বসি ফেলা।
কে কও কে এই ঘাটটা কি তোর বাপের?
ওই সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না, তা পাগল।
এই পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন পাগলার জীবন পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগলকে তো পাগলই বলে রে।
পাগল
এবার হয়েছে।
সখী,
সখী আমি আমি পারবো না, তুই বুঝিয়ে বল সখী।
এবার আমি বলছি, ওগো শুনছেন?
তোমারি ডাকেরি আশায় আমি বসেছিলাম। কি তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না,
এমন করছো কেন?
তুমি ডাক দিলে আমার কি বাকি বাজানি না গে,
তোমাকে ডাক দিয়েছি?
আমার কচি মনে আঘাত দিও না।
তোমার সাথে তো কথাই বললাম না, তোমার কচি মানে আমি আঘাত দিলাম?
এই যে মিছা কথা কই না, তুমি ডাক দিছ।
না, আমি তোমাকে ডাক দিইনি।
এই যে কি কি কবা আমি জানি, রোজা আইতাছে তাই কি, এত মানুষ তাই কি।
কি বলবো?